চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশে হচ্ছে না উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি এবং ডিসেম্বরেই হতে যাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদার সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন এবং এরপরে হয়তোবা বিশেষ গণবিজ্ঞপ্তি হতে পারে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। যেমনটা আমরা শুরুতেই বলেছিলাম যে আমরা আশাবাদী ছিলাম যে হয়তোবা চলতি বছরে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার গণবিজ্ঞপ্তি হতে পারে, সরি গণবিজ্ঞপ্তি বলতে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি হতে পারে। তো সেটা আমরা আশাহত। এনটিআরসি এর বিভিন্ন সূত্র থেকে আমরা যেরকম তথ্যটা পেলাম যে সেটা মনে হচ্ছে যে চলতি বছর হচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত যে সামনের বছরও ফার্স্ট কোয়ার্টারে হবে কি না সেটাও অনিশ্চিত। এর পাশাপাশি মানে এই খারাপ খবরের ভেতরে একটু ভালো খবর আছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আঠারোতমরা যারা যে ভুল চাহিদার সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন তাদের প্রতিস্থাপনের কাজটি শুরু হতে যাচ্ছে। আশা রাখছি ডিসেম্বরেই হবে। মাননীয় আচ্ছা ওইটা আমরা একটু নিউজের একদম ভেতর নিউজগুলো একটু দেখিয়ে আসি। আমরা একটু নিউজটা দেখে আসি। উনিশতম শিক্ষক নিবন্ধন ও এনটিআরসি উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি কখন হতে পারে? চলতি বছর উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা থাকলেও সেটি হচ্ছে না। নতুন পরিকল্পনা অনুযায়ী আগামী বছর জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। বিলম্বের কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জটিলতা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের প্রতিস্থাপন এবং আবেদন করে সুপারিশ বঞ্চিতের জন্য বঞ্চিতদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের কাজ এখনও শেষ হয়নি। নীতিমালা সংশোধন, নতুন নিয়োগ নীতি পদ্ধতির নীতিমালা সংশোধনে কিছুটা বিলম্ব হচ্ছে। এখন যেটা যে নীতিমালা নীতিমালা আমরা শুনছি, ইতিমধ্যে একটি নীতিমালা, সেটা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল নীতিমালা, কিন্তু নিয়োগ নীতিমালাটি এখন পর্যন্ত হয়নি। অর্থাৎ পরীক্ষা পদ্ধতি কিভাবে মূল্যায়ন করা হবে এবং সার্টিফিকেট প্রদান করা হবে, সরাসরি নিয়োগ হবে কি না, পদের বিপরীতে বয়স কত থাকবে ইত্যাদি, এগুলো নিয়ে নতুন নিয়োগ পদ্ধতিতে যে পরিবর্তনগুলো আসছে এগুলো আপনারা অনেকবার শুনছেন। এবং আরও ইন্টারেস্টিং একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে মানে এক এক সময় এক এক কথা শোনা যায়। তো মোটামুটি এটা নিয়ে আমি আগেও কথা বলেছি। দুইশো নম্বরের পরীক্ষা স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি তিন বিভাগের জন্য দুইশো নম্বরের পরীক্ষা নেওয়ার প্রস্তাব করা হয়েছে। আবার আপনারা এটাও শুনেছেন যে কারিগরি এবং মাদ্রাসাতে জেনারেল ষাট মার্ক এবং বিষয়ভিত্তিক একশো চল্লিশ মার্ক। পরবর্তীতে এনটিআরসি এর সিদ্ধান্তটা থেকে সরে এসেছে। এর কারণ হচ্ছে যে যেহেতু অভিন্ন বিষয়গুলো বা একই ক্লাস্টারের বিষয়গুলোতে পারস্পরিক যে নিয়োগ, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সমস্যাটা হয়েছে, একই যোগ্যতা এবং একই পরীক্ষা থাকা সত্ত্বেও শুধুমাত্র আপনার ডিএসআইসি, ডিএমই, ডিটি, ই, এই যে এই সমস্যাগুলো, অর্থাৎ কারিগরি, মাদ্রাসা এবং জেনারেল শিক্ষা, এই জায়গাগুলোতে একই মানে নিবন্ধন উত্তীর্ণ হয়ে থাকা সত্ত্বেও আবেদন করতে পারেনি বা তাদেরকে নিয়োগ দেওয়া হয়নি। তো এই অভিন্ন বিষয়ের সমস্যাটা এড়ানোর জন্য মূল্যায়ন পদ্ধতিটা আমার ব্যক্তিগত মত যে পরীক্ষা পদ্ধতি বা পরীক্ষার মার্কস বন্টন একই রকম হওয়া উচিত। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। অভিন্ন নম্বর প্যাটার্ন যেটা নিয়ে আমরা কথা বলেছি, ভাইবার নম্বর যুক্ত হচ্ছে, এইটা আমরা মোটামুটি জানি। প্রথমবারের মতো ভাইবে এনটিআরসি নিবন্ধন পরীক্ষায় প্রথমবারের মতো ভাইবে নম্বর যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রার্থীদের প্রকৃত মেধা যাচাই করার জন্য বিসিএস এর মতো ভাইবা নম্বর যুক্ত করার ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি ইতিবাচক। তো ভাইবা নম্বর যুক্ত হবে যেটা আমরা বলেছিলাম। আর এইখানে আমি চাইনি এই আলোচনাটাকে বড় করতে, যেটা সেটা হচ্ছে যে উভয় পরীক্ষাতে পাস মার্ক, অর্থাৎ উভয় অংশে পাস মার্ক হবে চল্লিশ শতাংশ, অর্থাৎ দুইশো নম্বরের যদি পরীক্ষা হয়ে থাকে এমসিকিউ টাইপ, আপনারা যে বৃত্ত ভরাট করেন সেই বৃত্ত ভরাট এমসিকিউ টাইপ, যেটাতে পাস মার্ক হবে ন্যূনতম আশি। এবং আপনারা আরেকটা প্রশ্ন করবেন যেটা আলাদা আলাদা পাশ করতে হবে কি না, না আপনার স্পেশাল বিসিএস বা সরকারি হাই স্কুলের যে নিয়োগ সেগুলোতে যেরকম ঠিক সেই রকম হবে। আর ভাইবার নম্বর হতে পারে বিশ, আমি যতটুকু জেনেছি এই বিশের ভিতরে আপনাকে চল্লিশ শতাংশ মার্ক অর্থাৎ আট পেতে হবে। এরপরে আসি ভুল চাহিদা সুপারিশপ্রাপ্তদের আপডেট। যদি এইখানে বেশ অনেকগুলো আপডেট আছে, তো আমি একটু বলে দিই। যেটা সেটা হচ্ছে যে মাননীয় চেয়ারম্যান মহোদয় এনটিআরসি, তিনি খুব সম্ভবত বাইরে আছেন, খুব সম্ভবত আমেরিকাতে আছেন, আমি মানে এই মুহূর্তে আমার সঠিক মনে পড়ছে না। তো মাননীয় চেয়ারম্যান মহোদয় আসার পর এই যে ভুল চাহিদায় যে আবেদন বা ভুল চাহিদায় যে নিয়োগ হয়েছে সেগুলোকে প্রতিস্থাপন করা হবে। তো মোটামুটি এইখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা নিয়ে আপনারা আপনাদের দ্বিমত থাকতে পারে, আমি নিজেই দ্বিমত, কারণ এক একবার এক একটা শুনি। তো সর্বশেষ যেটা দেখলাম সেটা হলো চারশো এক জনের মতো, এবং এনটিআরসি যেটা বলছে এটা নিয়ে তারা সভা করেছেন এবং মাননীয় চেয়ারম্যান মহোদয় আসার আগ পর্যন্ত তারা এটা নিয়ে কাজ করবেন। মাননীয় চেয়ারম্যান মহোদয় দেশে আসার পর হয়তোবা ডিসেম্বরের মধ্যেই আশা রাখছি হতে পারে। এবং এর সাথে সাথে এর সাথে সাথে আরেকটা বিষয় যেটা নিয়ে আপনারা প্রশ্ন করুন যে বিশেষ গণবিজ্ঞপ্তি, হ্যাঁ আজকে খুব সম্ভবত এনটিআরসি এর সাথে টেলিটকের একটি সভা হয় এবং সেই টেলিটকের সভাতে শূন্য পদের তথ্য সংগ্রহের বিষয়ে কথা বলা হয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিক অনুমতি দিলেই আর কাজ শুরু হবে। মোটামুটি তারা যেটা বলছেন দশ দিন সময় দিবেন, এনটিআরসি এর কর্তৃপক্ষ যেটা বলছেন দশ দিন সময় নেবেন। আমি চেষ্টা করব কালকে এই বিষয়ে আরও বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য। আর একটি ঠিক ভালো লাগা বলবো না, আসলে কাউকে দুরবস্থায় পড়তে দেখলে বা কাউকে সমস্যায় পড়তে দেখলে এটা মানে তৃপ্ত হওয়া এটা এক ধরনের মানসিক অসুস্থতার লক্ষণ। কিন্তু বিষয়টা হচ্ছে যে দুইশো পঁয়তাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান ভুল চাহিদা দিয়েছিল, তাদের প্রধান এবং গভর্নিং বডির সদস্যদের বিরুদ্ধে এমপিও নীতিমালা অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশিকে চিঠি পাঠিয়েছে এনটিআরসি। আমি কি বলবো ভাই, প্রতিদিন তো অনেকের সাথেই কথা হয়, অনেকেই ফোন দেন যে কি যে সমস্যা এরা তৈরি করে রাখছে, স্বেচ্ছাকৃত সমস্যা, যে যেখানে NTRCA তথা সরকার নিয়োগ দিলেন, তাদেরকে সুপারিশ করলেন, তারা এমন একটা অবস্থা যে কিছু কিছু জায়গাতে তারা এমন কিছু সমস্যা সৃষ্টি করছেন, আর্থিক থেকে শুরু করে মানসিক, মানে এটা অনেকে হয়তো লজ্জায় বলেন না, এটা হাতাহাতির পর্যায়ে চলে যায়। আর যারা ভুল চাহিদার কথা যারা বললাম যে তাদের অবস্থাটা এরকম যে তারা ন্যূন, মানে সবাই না, আমি সবার কথা বলতেছি না, কয়েকজন প্রতিষ্ঠান প্রধান এবং গভর্নিং বডির সদস্যরা আছেন, মানে খুব আন্তরিক, আমি যেহেতু অনেকের সাথেই আমার কথা হয় আপনাদের, আর কয়েকজন মানে এতটাই ঝামেলা সৃষ্টি করছেন যে ওই বেচারা যারা সুপারিশ পেয়েছেন তারা এখন অনেকেই বলেন যে স্যার আসলে ভুল হয়ে গেল, এর থেকে বরং সুপারিশ না পাওয়াই ভালো ছিল। তা আমি মনে করি যে এখানে সরকার তথা NTRCA এবং মাউশি তথা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয় আরও কঠোর হওয়া উচিত। কারণ একজন প্রতিষ্ঠান প্রধান প্রতিষ্ঠানের প্রশাসনিক যে দায়িত্ব, পুরো দায়িত্বটুকু তার উপর বর্তায় এবং তাকে এই কারণেই নিয়োগ দেওয়া হয়। সাধারণত প্রথা অনুসারে প্রতিষ্ঠান প্রধানরা সাধারণত ক্লাস নেন না বা ক্লাস নিতে হয় না, তাদেরকে প্রশাসনিক কার্যক্রম সামলাতে হয়। তো সেই প্রশাসনিক কার্যক্রমটুকু যদি তারা ঠিকমতো সামলাতে না পারেন, এটা নিতান্তই দুঃখজনক। এবং আমি উইথ রেসপেক্ট আবারও বলছি, কারো দুরবস্থা দেখে বা কারো অসহায়ত্ব দেখে খুশি হওয়ার কথা না, কিন্তু আমি মনে করি যে ব্যক্তিগতভাবে যে আসলে সত্যিকার অর্থে এদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। তো যাই হোক, খারাপ খবর এর সাথে ভালো খবর। তো আপনাদের সাথে তো আছি সবসময়, যদি আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আবার এতবার বললে আপনারা বলবেন যে এতবার বলার দরকার কি, আসলে বিষয়টা তা না, কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, যেটা আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখাবো আপনাদের সাথে। ও তবে যাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আপনাদের যে কোনো মতামত বা জানতে চাওয়ার যে কোনো বিষয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।